রাজমাতা, এ আপনার সঙ্গে কথা বলতে এসেছে।
এ ম্যাগো, এ কাকে ধরে এনেছিস কাটাপ্পা? কেলে কুষ্টি একখানা।
Tool solang de.
এ কি বলে?
কি জানি ছাতার মাথা।
Nimda.
এ কি বাস কন্ডাক্টর না কি বলতো? এ নামতা নিমতা করে যাচ্ছে। এ ভাই, তুমি কি বাস কন্ডাক্টর?
Dozras tell me.
ও মা গো, এ আবার ইংলিশ বলে গো। হ্যাঁ হ্যাঁ, tell me tell me tell me, তুই বল, তোর কি বলার আছে, টেল মি।
ভালো করে কথা বলতে পারে না, আবার টেল মি। এদিক নেই ওদিক আছে।
Har tabush crack oikinim bomla.
এ কি বলে কাটাপ্পা? এ কি সব বাবুল গাম ফাবুল গাম বলে যাচ্ছে। এই তুই বাবুল গাম খাবি? এ আবার চুক চুক করে রে। আজ সকালে কি বাসি মাংস দিয়ে পরোটা খাইছু যে দাঁত চুকচুক করছু?
জোটেও যত সব কপালে।
Mohinozuku lohakwe.
পাতকো মাটির বেড় দিয়ে তৈরি হয়, ইট দিয়ে তৈরি হয়।
এ আবার লোহা কুয়ে।
তুই ওই লোহা কুয়েই ঝাঁপ দিয়ে মরগা, গায়ে যা গন্ধ, ব্যাব রে ব্যাব, ছ্যা।
Unakasta. Minu pizra. Shukwe.
আবার বলে পিজরা জু কুয়ে। জু কোথায় আছে তুই জানিস না? আলিপুর চিড়িয়াখানা আছে, যা গিয়ে দেখগে যা, তোর মতো অনেকগুলো ঢোকানো আছে ওইখানে। এ কি যন্ত্রণা বল দেখি কাটাপ্পা।
Min bahatte. Saratrama mashvritim rimsa
এ বিন বাহাত্তে আবার কি?
inknim. Min mahatti chuhur frok namatashvikde. Ta. Krak shuhur.
ওমা, গ্রাচুড়ার আবার কি লো? এই এ কি পোস্ট অফিসে গ্র্যাচুইটির টাকা পয়সা চাইছে না কি বলতো? এই তোমার কি টাকা পয়সা চাই?
রাজমাতা, এর কথার মাথা মুন্ডু নেই, ছাড়ুন তো।
Frok namatashvikde. Ta.
ইস, তুই এবার বিদায় হতো এখান থেকে। গায়ে যা গন্ধ, বাপ রে বাপ। কাটাপ্পা দেখ, ওকে বিদায় হতে বল। ছ্যা, দূরা। এই তুই বিদায় হতো এখান থেকে। বাপ।
শীতকালে চান করবে না তো আর কি হবে? আর কথা বলতে গিয়ে 14 বার চুক চুক করে যাচ্ছে। খালি স্কুল থেকে পালিয়ে গিয়ে বিড়ি খাওয়া শিখেছে, আর কি হবে?
এই তুই বিদায় হতো এখন, তুই আবার কাল আসবি, কাল শুনবো তোর কথা। তুই এখন যা তো, ভাল লাগে না, যা আবার কাল শুনবো, যা।
আমার ভিডিও, আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে।
আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে যদি সাবস্ক্রাইব না করে থাকে তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা প্রেস করে দেবেন, নামটা মনে রাখবেন DSumitKumar। ছিয়াও ছিয়াও ছিয়াও। আজকে আসি, টাটা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ দেখতে থাকুন আমার চ্যানেল।